হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ফ্রিল্যান্সিং কি, কিভাবে শুরু করব ফ্রিল্যান্সিংয়ের ক্যারিয়ার A to Z, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ফ্রিল্যান্সিং কি বা কাকে বলে, প্রথমে আমরা আলোচনা করি ফ্রিল্যান্সিং কি বা কাকে বলে। ফ্রিল্যান্সিং মানে হলো যেই কাজের বিষয়ে বিশেষ অভিজ্ঞতা বা দক্ষতা আপনার আছে তার সাথে জড়িত কাজ অন্যদের জন্য করা এবং তার বিনিময়ে টাকা নেওয়া। অনলাইনে রোজগার বা ফ্রিল্যান্সিং অনেক বেশি বেড়ে চলেছে, কিন্তু ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কাজ করা লোকের স্বনির্ভর থাকেন। তাই ফ্রিল্যান্সিংয়ের মানেই হলো স্বাধীনভাবে কাজ করা বা মুক্ত পেশা। এটা এক ধরনের ব্যবসা বললে ভুল হবে না। আজ ফ্রিল্যান্সিং বা ব্যবসা করে অনেকেই ঘরে বসে হাজার হাজার টাকা আয় করছেন এবং অনেকেই এত টাকা ইনকাম করে নিচ্ছেন যে কোনো ফুল টাইম জব বা চাকরি থেকেও এত টাকা আয় করা সম্ভব না। কিন্তু ফ্রিল্যান্সিং করে স্বাধীনভাবে আয় করার জন্য আপনার প্রথমে কিছু জরুরি বিষয় জেনে নিতে হবে। এই জরুরি বিষয়গুলো হলো, ফ্রিল্যান্সিং মানে কি, ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করব, কিভাবে ফ্রিল্যান্সিং করে টাকা আয় করব, ফ্রিল্যান্সিং করে কত টাকা আয় করা যাবে, আমি কি ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার বানাতে পারবো, যদি ফ্রিল্যান্সিং শিখতে চাই কোন freelancing course করতে হবে, নতুনদের জন্য কিছু সেরা ফ্রিল্যান্সিং সাইট কোনগুলি। বিষয়গুলো জানার পর আপনি বুঝে যাবেন যে আসলে ফ্রিল্যান্সিং কী এবং এর দ্বারা অনলাইন থেকে টাকা আয় করাটা আপনার জন্য কতটা সম্ভব হতে পারে। এই প্রক্রিয়াতে লোকেরা অনলাইন বিভিন্ন সূত্রের মাধ্যমে কাজ খুঁজে নিজের ইচ্ছা মতো কাজ করেন। এক্ষেত্রে যারা এভাবে স্বাধীন হয়ে ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন তাদেরকে Freelancer বলা হয়। বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইটগুলোর মাধ্যমে এই ফ্রিল্যান্সাররা নানান ধরনের কাজ বা প্রজেক্ট বা সার্ভিস খুঁজে সেগুলোর তারা তাদের ক্লায়েন্টসদের জন্য নির্ধারিত সময়ে পুরো করে দিচ্ছেন এবং কাজ বা প্রজেক্ট পুরো করার বিনিময়ে তাদের ক্লায়েন্টরা তাদেরকে টাকা দিচ্ছেন। এখানে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন writing, designing, digital servicing, selling service বা অন্য যে কোনো কাজ যেটা আপনি জানেন এবং যেটা লোকেরা আপনাকে দিয়ে করাতে চায়। ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করব? ফ্রিল্যান্সিংয়ের <clears throat> আসুন এবার আলোচনা করি ফ্রিল্যান্সিং কিভাবে শুরু করব। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে নেওয়া কাজগুলি করার জন্য আপনার কোনো বিশেষ জায়গার প্রয়োজন হবে না, কারণ প্রায় সব ধরনের কাজ করার জন্য আপনার কেবল একটি ল্যাপটপ বা কম্পিউটার প্রয়োজন এবং তার সাথে ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হবে। কারণ নিজের জন্য কাজ খোঁজা থেকে আরম্ভ করে কাজটি তৈরি করে আপনার ক্লায়েন্টকে জমা দেওয়া সবটাই ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইট যেমন social media, website, social media group, freelancing market place, আরও অনেক, এগুলোতে গিয়ে আপনার করতে হবে। নিজের দক্ষতা প্রচার বা মার্কেটিং, লোকেরা জানতে পারবেন যে আপনি কোন কাজের বিশেষজ্ঞ বা এক্সপার্ট এবং কোন কাজ আপনি তাদের জন্য করতে পারবেন। তাই ফ্রিল্যান্সিংয়ের ক্যারিয়ার শুরু করার সাথে সাথে নিজের কাজের নলেজ বা অভিজ্ঞতা দক্ষতা, অনলাইন প্রচার বা মার্কেটিং করাটা অনেক জরুরি। আপনার কাজের ভালো নাম, কাজের অভিজ্ঞতা, ভালো দক্ষতা, এগুলো হবে আপনার ব্র্যান্ড, আপনার নামের পরিচয়। এবং আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে একটি ভালো ব্র্যান্ড বা নাম তৈরি করতে পারলেই অধিক লোকেরা সহজে আপনার উপর ভরসা করে কাজ বা প্রজেক্ট দিবে। তো আজকে বিস্তারিত আলোচনা করলাম। আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।